কুরবানি কবে হবে? আগাম বড় বড় হাঁড়ি কিনে সব সাজানো আছে। কথা কি ভুল বললাম না ঠিক বললাম? কথা বলেন। শুনে পাকামু করে লাড়ে লাপ্পা করে চোখ বুলু করতে চলে যাচ্ছে, চোখ বুলু করতেছে, ও নিজের বুলু হয়ে গেছে আর এগাও বুলু করতেছে। ছি ছি ছি। আর আমাদের মতো কিছু হাইব্রিড মার্কা, হ্যাঁ, এরা বক্তা হুজুর না, এরা বক্তা চয়েস করছে, কমিটি কমিটি। আমার পরিচয় আপনি জানেন না, আজকে একজনের মাধ্যমে আমাকে নিয়ে আসলেন। তাহলে কমিটি কি তার তো বায়ান শুনতে হবে, তার কথা শুনতে হবে, তার তেলাওয়াত ভালো সুন্দর আছে কিনা বুঝতে হবে না, কোরআন শরীফ পড়তে পারে না, সে আবার এই জায়গায় বসেছে। এই জায়গায় কারা বসবে? কথা বলে যে মেশকাত শরীফ পড়ানোর যোগ্যতা রাখে। কিন্তু এখন মেশকাত শরীফ যারা পড়ায় তারা মাদ্রাসায় থাকে, এ স্টেজে ওঠে না, মানে কথা বলতে পারে না। কথাগুলো কিন্তু মিডিয়ায় যাচ্ছে, পাকামো করছে না, খুব ভালো করে বুঝবেন। চলে গেল, চোখ পুরো পুরো করতে চলে গেছে। বক্তা সত্যি একটা এস, মানে গোল আলু মার্কা বক্তা। কি বক্তা বলেন? গোল আলু মার্কা। সবাইয়ের কাছে ভালো, হকিকতে যারা সত্য বলবে তারা সবাইয়ের কাছে ভালো হবে। এটাই হলো বক্তা। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী যখন মক্কা জমিনে একত্ববাদের কথা বললেন, বললেন তোমরা সবাই বলো লা ইলাহা, নেই কোনো মাবুদ। সবাই রেগে গেলেন, অসন্তুষ্ট হলেন, বললেন মোহাম্মদ আবার কেমন বাক্য, একজনকে তো আমরা মানি না, আমাদের দেবতা হাজার হাজার, তাদের দেবতা কত? হাজার হাজার না কোটি কোটি না? বলতে মোহাম্মদ এ কিরাম আবার, তুমি কোথায় থেকে লেস? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবী আমার এই বাক্যটা যখন নূতন করে প্রচার করা শুরু করলেন, স্বাভাবিক তারা তো রেগে যাবে। তারা বলতেন মোহাম্মদকে খুঁজে বার করে নিয়ে মার্ডার করব, কতল করব, হত্যা করব। সত্য কথা বললে তো বন্ধু বেজার হবে, হবে কি হবে না? কথা বলে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী বললেন কে মার্ডার করবি সামনে আয়, কার বাপের সাহস আছে সামনে আয়। বলতে তারা মোহাম্মদের হাতে লোক নেই, কিন্তু মোহাম্মদের সাহস তো আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহস দেওয়ানোর জন্য কে আছে পিছনে? আহা, সুবহানাল্লাহ বলা যায়। এজন্য আমরা দলে ভারী চাই না, আমরা ইমানে ভারী চাই। কিসে ভারী চাই? ইমান। যারা চলে গেছে তোদের চোখ বুলু হয়ে যাচ্ছে, কথা ঠিক কি ঠিক না? এখানে কি হচ্ছে দেখে যা, মাথা খারাপ। ইমান ভারী লোক লাগবে, দলে ভারী নয়। কথা বোঝাতে পেরেছি? দলে ভারীর কোনো প্রয়োজন নাই, ইমান ভারী থাকলে গোটা পৃথিবী জয় করা যাবে। যাবে কি যাবে না?
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী যখন বলেন, ও মক্কার মানুষেরা তোমরা এই বাক্যটা আজ থেকে পড়ে নাও, তারা সবাই বলল, মুহাম্মদ এটা তো আমরা পড়তে পারবো না, আমরা এক নেতাকে মানতে চাই না, আমরা হাজার নেতাকে মানতে চাই। আল্লাহ নবী বললেন, এই কলেমা যারা পড়বে তারা কিন্তু এক নেতার অনুসরণ হতে হবে, এক মালিকের সৃষ্টিকর্তা হিসাবে মেনে নিতে হবে। সেই মালিকটাকে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহা নাই, দ্বিতীয় কোনো উপাস্য নাই, দ্বিতীয় কোনো মাবুদ নাই। এই কথাটা স্বীকৃতি দেওয়ার পর আল্লাহ নবী বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমি সেই সৃষ্টিকর্তার বার্তা পাঠানো বার্তা বাহক, সেই সৃষ্টিকর্তার আমি একজন পাঠানো নবী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কলেমার মানেটা বুঝলেন? খাচ্ছে কি বুঝি না, গোমড়া মাল কি খাচ্ছে তাও বোঝে না, খেতে হয় তাই খাচ্ছে, কিন্তু বুঝে খাওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন ভাই, কি খাচ্ছে? সাপ না ব্যাং না কুচে না গরুর গোশত খাচ্ছে? দেখে খা, দেখে খেতে হবে না, কিন্তু খেতে হয় তাই খাচ্ছে। এ খাওয়ার কোনো মর্যাদা আছে? যে শুনবেন সেই শোনা যদি আপনার বোঝে না আসে, সে শোনার কোনো মর্যাদা আছে? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে সবাই বুঝে নিল এক আল্লাহর আনুগত্য করতে হবে। নবীজির হাতে তিন বছর কলেমা প্রচার করবার পর উনচল্লিশ জন কলেমা পড়নেওয়ালা হলেন। হাজার হাজার মানুষেরা সবাই মোহাম্মদকে খুঁজতেছে, মোহাম্মদের মাথা কাটতে হবে, মোহাম্মদকে তাড়াতে হবে, মোহাম্মদকে আমাদের মক্কার জমিনে রাখা যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে দেখে ডরেন না, ভয় পান না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে একটা শক্তি কাজ করে, সেই শক্তিটা কার? সবাই বলেন কার? এজন্য আল্লাহর শক্তি থাকলে কারোর প্রয়োজন আছে নাকি? কলেজার টুকরা বাবাজি, আমরা সেই শক্তিটা পেতে চাই, চাই কি চাই না? কথা বলেন, চাই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবীর হাতে উনচল্লিশ জন কলেমা পড়নেওয়ালা হলেন। এর ভিতরে ওই যে বেঈমান আবু জাহাল, অনেক মৌলভী সাহেব আবু জেহেল বলে নবীর চাচা বলে চালিয়ে দেয়। কথাটা রেকর্ড হচ্ছে, আগামী কালকে ছাড়বে। কিছু কিছু বক্তা নামের তক্তা যারা জানে না, তারা বলতেছে নবীর চাচা আবু জেহেল কানে হাত দিয়ে টান দিচ্ছে, কানে হাত দিয়ে টেন দিচ্ছে। টান কি রে বাবা, ব্রেক ফেল টান, কি করুন টান।
একটা একটা দেখবেন না মোবাইলে নেটে ছাড়বেন, করুণ টান, সেও কেনতেছে, শ্রোতাও কেনতেছে। মানে কিসে কাঁদলি রে ভাই, চোখের পানিটা কোথায় ফেললি বুঝে ফেল। মৃত্যু ব্যক্তির কাপড় সরিয়ে বলতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৃত্যু ব্যক্তির কাপড় সরিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে কোথাকার দোয়া কোথায় দিলি ভাই? মালটা যেখানকার সেখানে দে, যেখানকার মাল সেখানে না দিলে বসবে, ঠিক লাইন হবে। এজন্য দোয়া তো এখানকার জন্য নয়, ও দোয়া তো অন্য জায়গার দোয়া। তা কোথাকার মাল কোথায় দিলি ভাই, বুঝে দে। এজন্য কলিজার টুকরা বাবাজি, তাহলে আবু জেহেল নয়, আবু জাহাল। আবু জাহাল নাম হলো আমের বিন হিশাম, বাড়ি হলো সিরিয়ায়, বাবা বিজনেসম্যান, মা পতিতলায়ের মেয়ে। পরিচয়টা পেলেন? মা কি পতিতলায়ের, বোঝেন? বাংলা কথায় বলবো, নোংরা খানায় থাকে, হ্যাঁ, আড্ডাখানা।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবীর আবু জাহাল নিজের চাচা আবু তালিবকে বলল, আবু তালিব, তোমার ভাইপোকে বলে দাও, তোমার ভাইপো যেন আর কলেমার প্রচার না করে, কলেমার প্রচার না করে। তোমার ভাইপোকে বলে দাও, তোমার ভাইপোকে আমরা মক্কার নেতা বানাবো, তোমার ভাইপোকে মক্কার দাদা বানাবো, তোমার ভাইপোকে মক্কার সব থেকে সুন্দরী মেয়ে দেব। তোমার ভাইপোকে তিনটে অফার ঘোষণা দেওয়া হলো, তোমার ভাইপো যেন একটা শর্তে এই কথাটা মেনে নেয়। শর্তটা কি বলছে? লা ইলাহা,
এই কলেমার প্রচার করা যাবে না, এই কলেমার শব্দটা উচ্চারণ করা যাবে না।
এইটা যদি বাদ দেয় তোমার ভাইপো সব থেকে মক্কার ধনী হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, এখন যদি আমাদের সমাজে কেউ এসে বলে, ওই যে এমন করে তুমি যে মুখে দাড়ি রেখেছো, দাড়িটা কেটে দাও।
এখন আমার বাবু যদি বলে দাড়িটা কেটে দিয়ে
আগামী কালকে তোমাকে এই এলাকার সব থেকে দামি মানুষ বানিয়ে দেওয়া হবে, ধনী বানিয়ে দেওয়া হবে। কিন্তু কলিজার টুকরা মুসলমান বাবাজি আমার, আমরা যা ইমানদার, কিন্তু আমরা কিন্তু ওই হোপলেসে পড়ে যাব, যাব কি যাব না? কলিজার টুকরা ভাইয়েরা আমার, আল্লাহ নবী চাচা আবু তালিব আল্লাহ নবীকে ডেকে বললেন, ও ভাইপো মুহাম্মদ, তোমার জন্য অফার দিয়েছে, যদি তুমি অফারটা অ্যাকসেপ্ট করে নাও তাহলে তুমি কিন্তু মক্কার ধনী হয়ে যাবে, আর তুমি ধনী হলে আমি তোমার চাচা, আমার সম্মান বেড়ে যাবে। আবু তালিব বলছে, ভাইপো এমন করে অফারটা গ্রহণ করে নাও।
কথা বলছেন না কেন? কে? আবু তালিব বলছে, ভাইপো অফারটা গ্রহণ করো,
অফারটা গ্রহণ করো,
আমি তাহলে তোমার চাচা হয়ে যাবো, আমিও তোমার পাশের গদিতে বসতে পারবো। মানে আমার ভাইপো নেতা হলে আমি কি একটু পাশে বসতে পারবো না?
কি শখ দেখেছে
প্রিয় ভাইয়েরা আমার,
আমি কিন্তু আপনাদের কেন বোঝাতে চাইছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে ইসলামটা কিভাবে এসেছে আমাদের কাছে সঠিকটা জানা লাগবে।
আল্লাহ নবী নিজের চাচাকে ধমক দিয়ে বলছেন, চাচা আর একবার উচ্চারণ করবেন না, একবারও বলবেন না, আবু জাহালের কথা আমাকে শোনাবেন না, আবু জাহালের কথা আমি নিতে চাই না। চাচা তো জড়সড় হয়ে বলছে, ভাই পরে আর বলবো না। চাচা জানে ভাইপো মোহাম্মদ কিন্তু খুব হার্ড, খুব কঠিন, খুব রাগী, কিন্তু ভালো। ওর আল্লাহর নামে কথা বললে ওর মাথা গরম হয়ে যায়। যারা ইমানদার তারা তো কিন্তু আল্লাহর কোরআনের মজলিস ছেড়ে যেতে চাইবে না। কথা ঠিক কি ঠিক না? বিবি বাড়ি থেকে ফোন দেবে, বাড়ি এসো তাড়াতাড়ি। বিবিকে বলবে বাড়িতে গেলে অবস্থা খারাপ হবে, এখন কোরআনের কথা শুনছি, আল্লাহর সংবিধানের কথা শুনছি, এখন যাওয়া যাবে না। বছরে একবার কোরআনের মজলিস হয়, এই কোরআনের মসজিদে ছেড়ে বাড়িতে যাব না। তাহলে বুঝে নেবেন ওর কিন্তু ইমানটা পাকা। কথা ঠিক কি ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চাচাকে গরম দিয়ে বললেন, চাচা বললেন, ভাইপো মোহাম্মদ, আর তোর কোনোদিন তোর কাছে বলবো না, আবু জাহালের কথাটা শোনাবো না। এমত অবস্থায় আবু তালিব চলে গেলেন। আবু জাহাল বলল, আবু তালিব খবর কি? আবু তালিব বলছে, ও নেতা আবু জাহাল, দ্বিতীয় দিনে তুমি যদি আমাকে কথাটা বলো কিন্তু আমি তোমার দলে আর থাকবো না, কারণ আমার ভাইপো যা চোখ দেখিয়েছে, গরম দিয়েছে, আমার ভাইপোর কাছে আমি গরম খেতে পারবো না, আমার ভাইপো ধনী হবে না, আমার ভাইপো মক্কা নেতা হতে চায় না, আমার ভাইপো সুন্দরী মেয়ে নিতে চায় না, আমার ভাইপো এক কলেমা পড়ে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইপো এই কলেমা ছাড়া কিছু বোঝে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু জাহালের পানি ঠান্ডা হয়ে গেছে। ওনার চাচা নয়, আবু জাহাল চাচা না, আবু তালিব চাচা। আর আবু জাহাল হলো তো ও তো ও তো ওর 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 জাতির ঠিক নেই, ও তো সিরিয়ার লোক। ও মক্কায় ওর বাপ ব্যবসা সূত্রে এসেছিল, মক্কা শরীফ, মক্কার ওখানে ব্যবসা করতো ওর বাবা মা। এখানে এসে হলো আবু জাহাল। আবু তালিব চাচা, হ্যাঁ মানুষ করেছিল, বুকে আংলে রেখেছিল।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আবু তালিব কিন্তু খুবই ভালো মানুষ, নবীকে ভালোবাসতেন। আবু তালিবের মতো স্নেহ কেউ দিতে পারে নাই। নবীর বাবার ধরে দশটা চাচা, নবীর মানে নবীর বাবারা দশ ভাই। কয় ভাই? নবীর বাবা হলো ছোট আব্দুল্লাহ, আল্লাহ নবীর দাদুর নাম হলো আব্দুল মুত্তালিব। আল্লাহ নবীর আব্দুল মুত্তালিব এমন করে কলিজার টুকরা ভাইয়েরা, পিছনে ছোট্ট একটা ইতিহাস বলি, ঘটনা আপনাদেরকে শোনানোর উদ্দেশ্য নয়, যেহেতু সময় মনে হয় মিনিট দুই আছে, এই তো তিনটে বেজে গেছে, যাই হোক মনে মাওলানা সাহেব আসতেছে। প্রিয় ভাইয়েরা আমার, কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমত অবস্থায় যখন কিনা মায়ের উদরে আসলেন, বাবা মারা গেল। বাবা মারা যাবার পর নবীজি আস্তে আস্তে বড় হতে লাগলেন। ছয় বছর বয়স হলো। অনেক ইতিহাস মায়ের কাছে বলছে, মা বাবার দেখতে চাই। মা বারে বারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলিয়ে ভুলিয়ে রাখেন, ও আমার বেটা মুহাম্মদ, তোমার বাবাকে দেখাবো, সময় আসলে দেখাবো, কিন্তু এখন দেখানো যাবে না। হঠাৎ একদিনে বলছে, বেটা মুহাম্মদ, তুমি সাজগোজ করে নাও, তোমার বাবাকে আজকে তোমাকে দেখাতে নিয়ে যাব। প্রিয় ভাইয়েরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম হলো আমিনা, তার বেটির নাম হলো উম্মে আয়মান। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনা মরু ময়দান দিয়ে চলছেন, বাবাকে দেখাতে নিয়ে যাচ্ছেন। প্রিয় ভাইয়েরা আমার, কলিজার টুকরা বাবাজি, মক্কা থেকে পঞ্চান্ন কিলোমিটার দূর আবওয়া প্রান্তর বলে একটা জায়গা আছে। ওই প্রান্তরে খালি এমন করে বাবলা গাছ আর খাজুর গাছ আর মরু ময়দান, বালু জায়গা বালু জায়গা। আল্লাহ নবীর মা বলছেন, আবওয়া প্রান্তরের কাছাকাছি গিয়ে বলছেন, ও আমার কলিজার টুকরা মোহাম্মদ, তোমার বাবাকে দেখাবো বলেছিলাম, ওই দেখো উঁচু ঢিবি মতো দেখা যায়, ওইটা হলো তোমার আব্বাজানের কবর। প্রিয় ভাইয়েরা আমার, যাই না বলেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার কবরের উপরে এমন করে শুয়ে যাবার পর গোড়াগুড়ি খেয়ে কান্নাকাটি করা শুরু করে দিলেন। নিজের মা বোঝাতে চান, ওরে বেটা মুহাম্মদ কাঁদিস না, তোর বাবা দুনিয়ায় বেঁচে নাই। উম্মে আইমান বোঝায়, ওরে আমার স্নেহের ভাইপো কেঁদো না, তোমার বাবা দুনিয়ায় নাই। এর মধ্য দিয়ে নিজের মা আমেনা আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়তে লাগলেন। এমন করে উম্মে আইমানকে বলছে, ওরে উম্মে আইমান, মনে হয় আমার বাড়িতে যাওয়া হবে না, আমার ছেলেকে লক্ষ্য রাখিস, মনে হয় আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা দেখতে গিয়ে একই জায়গায় তার জনম দুঃখিনী মা আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। প্রিয় ভাইয়েরা আমার, হাদিসে পাওয়া যায়, নবীজির জীবন ইতিহাসে পাওয়া যায়, এমত অবস্থায় উম্মে আইমান করেন কি, আল্লাহর নবীর এমন করে বাবার কবরের পাশে বালু সরিয়ে সরিয়ে উম্মে আইমান মহিলা এমন করে কবর মতো করে ওই জায়গায় দাফন করে উম্মে আইমান আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাড়িতে চলে আসলেন। জিজ্ঞাসা করেন, ও ফুফু আম্মি কি ব্যাপার, আমার মা কি আর জনমের মতো বাড়ি যাবে না? প্রিয় ভাইরা আমার, বাবাকে দেখতে গিয়ে মাকে বাবার পাশে রেখে আসলেন, মানে মা ও দুনিয়া থেকে চলে গেছে। ছয় বছর বয়সে বাবা হারা মা হারা মোহাম্মদ দাদুর কাছে আসলেন। দাদু বলতে লাগলেন, ভাই পরি, আমি যতদিন দুনিয়ায় থাকবো তুই আমার বুকের ভিতরে আয়, বুকটা চিরে তোকে বুকের ভিতরে রাখতে চাই। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, নিজের দাদুর কাছে লালিত পালিত হওয়ার পরে কিতাবে পাওয়া যায় প্রায় এমন করে দশ থেকে বারো বছর বয়স হয়ে গেল। বয়স হয়ে যাবার পরে নয় ছেলেকে ডাকলেন। ডাকার পরে আব্দুল মুত্তালিব বলতে লাগলেন, ও আমার কলিজার টুকরা সন্তানেরা রে, আমি তো চলে যাব, আমার শরীরটা খারাপ, আমার কলিজার টুকরা মোহাম্মদকে কার কাছে রেখে যায়?
ও প্রিয় ভাইয়েরা আমার, এক ছেলে উঠে দাঁড়িয়ে বলতে লাগলেন, বাবা আপনার কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদকে আমার কাছে দিয়ে দেন, আমি আমার বুকে স্নেহ দিয়ে আমি আদর করে রাখবো।
আব্দুল মুত্তালিব বলেন, ও আমার বেটা শুনে রাখো, তোমার দুনিয়ায় কোনো ছেলে নাই, অতএব কোনো বাচ্চা নাই, তুমি বাচ্চার মায়া বুঝবা না। আমি তোমার আব্বা বলছি, তোমার কাছে আমার নাতি ভাইকে দেব না।
প্রিয় ভাইরা আমার, অবশেষে আল্লাহর নবীর চাচা আবু তালিব খুবই গরিব মানুষ, খুবই অসহায় মানুষ, উঠে দাঁড়িয়ে বলল, আব্বা
আপনার ভাইপো মোহাম্মদকে, আপনার নাতি মোহাম্মদকে আমার কাছে দেন, আমি আবু তালিব, আমি দুনিয়ায় যতদিন থাকবো আমার বুকে স্নেহ দিয়ে আংলে রাখবো।
ও ভাইরা আমার,
আল্লাহ নবীর দাদু আবু তালিব আবু আব্দুল মুত্তালিব বলল, আবু তালিব আজ থেকে আমার কলিজার টুকরাকে তোমার বুকে ছুঁপে দিলাম। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী আস্তে আস্তে বড় হলেন, প্রায় কুড়ি থেকে বাইশ বছর বয়সে পদার্পণ
করলেন। কলিজার টুকরা বাবাজি নিজের ভাইপো মোহাম্মদকে কোনোদিনও
একবারও গরম দিয়ে বলেননি, ভাইপো একটু আল্লাহ নবী বললেন, চাচা আবু তালিব,
কাজে যাও। আমি তো বড় হয়ে গেছি, আপনি কাজ করেন, সংসারে অভাব আমি সহ্য করতে পারিনি, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিন। অবশেষে মক্কার সব থেকে ধনী মহিলা আম্মাজান খাদিজাতুল কুবরার বাড়িতে কাজের সন্ধান দিলেন। এই সব হলো তানার ইতিহাস।
তানার কি ইতিহাস বললে শেষ হবে না। অবশেষে অনেক লম্বা ঘটনা, বিয়ে শাদী হলো, অনেক কিছু হলো, অবশেষে কোলে বুকে আংলে রাখলো,
দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন আবু তালিব। আল্লাহ নবী আল্লাহ নবী চাচার পাশে বসে বলছেন, একবার পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার নামটা পড়া লাগবে না, একবার বলেন লা ইলাহা, কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ এক আল্লাহ ছাড়া, যে আল্লাহ একজন, এটা মেনে নেন, মানলে আল্লাহ তাআলার কাছে আমি দোয়া চাইব।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার পাশে এমন করে, চাচার পাশে এমন করে এই বাক্যটা বলতে লাগেন। চাচা অসুস্থ, চাচা পড়বেন, পাশে ছিল আবু জাহাল। আবু জাহাল বলল, আবু তালিব খবরদার পড়া যাবে না, তুই যে এমন করে মরে যাওয়ার আগে তুই কলঙ্কিত হয়ে মরবি, এটা কিন্তু আমি সহ্য করতে পারবো না। অতএব তুই তোর বাপ দাদার ধর্মটাকে অপমান করবি না, তোর ভাই নূতন ধর্মটা নিয়ে তুই যেন বেশি মাথা ঘামাবি না। প্রিয় ভাইরা আমার, আমাদের সমাজে অনেক লোক আছে দেখবেন, তাদের কাছে ভালোটা কিছু শেখাতে গেলে তারা বলে এটা মেনে আসছি, আজীবনকাল এটা মেনে যাব, এটাকে পরিবর্তন করা যাবে না। এরকম বলে কি বলে না? কথা বলেন ভাই, বলে না? প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী চাচা আবু তালিব করলেন কি, কলেমা পড়বার জন্য এমত অবস্থায় রেডি, কিন্তু আবু জাহাল পাশ থেকে লক্ষ্য করে গেছে, না জানি মরণের সময় কলেমাটা না যেন পড়ে মরে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমা পড়াবেন, এমত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত নাজিল হলো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ পাক বলেন, আয় আমার হাবিব, একজন মুশরিকের জন্য একজন নবী দোয়া করবে, আমি আল্লাহ এটা সইতে পারি না, সহ্য করব না। অতএব আপনি আপনার চাচার জন্য আর দ্বিতীয়বারে আপনি আমার কাছে দোয়া চাইতে পারবেন না। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরা বাবাজিরা, নবী যদি নিজের চাচার জন্য দোয়া চাইতে আল্লাহ নিষেধ করে দেন, তাহলে আপনার কেমন বাবা আছে কিয়ামতের ময়দানে বাঁচিয়ে দেবে। কলিজার টুকরা বাবাজি যারা দেখবেন বৌলি আজমিরি যায় পাঁচ সাতবার করে আসে না নাই? কথা বলেন।
মত দিতে হবে সত্যের দিকে, ইচ্ছা প্রকাশ করতে হবে ভালোর সঙ্গে, খারাপের সঙ্গে কোনো ইচ্ছা প্রকাশ করা যাবে
আমার প্রিয় ভাইয়েরা, আমার সম্মানিত কলিজার টুকরা বাবাজিরা, আমার দিনদার আল্লাহ ওয়ালা বাবাজিরা, আসলে আমি একটা বলি ওর নকলে, একটা দোয়াও একটা দোয়া শেখাও আমার জন্য। হাদিস কোরআন দিয়ে শিখলে দোয়া পড়বো ইবাদত আল্লাহর জন্য, একটা দোয়া শেখাও আমার জন্য। এজন্য ওই একটা চা বানাও না বলে এইটা বলাই ভালো। আমার প্রিয় কলিজার টুকরা বাবাজি, দিনদার আল্লাহ ওয়ালা ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন, দুটো আমল জিন্দেগিতে ফিট করে নেবে। কয়টা? এক নাম্বার আস্তাগফিরুল্লাহর আমল, দুই নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। নবীর দরুদের আমলটা যদি আমি আপনি জিন্দেগিতে ফিট করে নিই, দেখবেন ওই ব্যক্তিটা ওই ব্যক্তিটা মরণের আগে আগে আল্লাহ তাআলা তার নবীজির সঙ্গে দিদার করিয়ে মৃত্যুটা নেবেন। আমার প্রিয় ভাইরা, আমলটা হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব সব ক্ষেত্রে তসবিহ হাতে আঙুলে যাতে খুশি যাতে খুশি আপনি পড়বেন, সমস্যা নাই, যেখানে খুশি পড়বেন সমস্যা নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দরুদ পড়লে দশটা রহমত। কয়টা রহমত? দশ রহমত। এক রহমত গোটা পৃথিবী টাকা দিয়ে কিনে নেওয়া যায় না, আল্লাহর পক্ষ থেকে রহমত আসে। তাহলে একবার পড়বেন দশটা রহমত, ওই পর্যন্ত সমাপ্ত নয়, বিগত জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলা যায়। আমার প্রিয় ভাইরা, আমার কলিজার টুকরা বাবাজি, যতক্ষণ কথা বলেছি আমি আমার আমি আমার কোন ধরনের চেষ্টা করেছি ফাঁকি দেওয়ার চেষ্টা করেনি, সঠিকটা বলার চেষ্টা করেছি, কেতাব দিয়ে কথা বলার চেষ্টা করেছি। এইভাবে আল্লাহ তাআলা কথা বলায়। আমি একটু বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন স্টেজে যাই, আল্লাহ বিভিন্ন জায়গায় নিয়ে যায়। বেশিরভাগ বাংলাদেশে আমার সময়টা কাটে। কোথায় বলেছি? বাংলাদেশে সময়টা বেশি কাটে বাংলাদেশে। এজন্য প্রিয় ভাইরা, আপনাদের একটা অনুরোধ হলো, আর আমাদের ইন্ডিয়াতে ওয়াজ হয় অন্যরকম, শ্রোতা কিছু বলতে চায় না, এরা চুপচাপ শুনবে, জবান বন্ধ করে শুনবে। কিন্তু একটা কথা, বক্তা কথা বলবে, বাংলাদেশের শ্রোতারা তার কথার জবাব বিদ্যুৎ গতিতে নিতে চাইবে। যদি ভুল বলে কিন্তু হেসো পিছনে রেডি, গর্দান উড়িয়ে দেবে। বলেন, আমরা দেখি না, একটা ভিডিও দেখেছি না, সময় কাটে আমার বাংলাদেশে। আসলে আমার দাদু বাংলাদেশে বাড়ি, আমার দাদুর বাড়ি বাংলাদেশ। এজন্য আমার প্রিয় ভাইরা, সেই দেশের কথা, সেই দেশের কালচার, সেই দেশের মাটি, সেই দেশের ঘাটিটাই আলাদা। কথা ঠিক কি ঠিক না কথা বলেন? তাদের বায়ান বক্তব্যটাই আলাদা, তাদের কালচারটাই আলাদা, তাদের লেবাসটাই আলাদা, তাদের চলাটাও আলাদা। কলেজার টুকরা ভাই, আমরা যারা জাতিগত মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। নবী বলেছেন কুল্লু মুসলিমিনা ইখওয়া, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক দেশ আর এক দেশের জন্যই ভাই, এক রাজ্য আর এক রাজ্যের জন্য মুসলমান হলেই ভাই। এজন্য প্রিয় ভাই, দেশ আলাদা হলেও কিন্তু আমরা ভাই ভাই আলাদা নই। এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত, এক কোরআনের সংবিধান আমরা মানি।
এক দেশে আমরা না থাকলেও আমরা একটাই কথা মানি, নবী বলেছেন কুল্লু মুসলিমিনা ইখওয়া, এক মায়ের পেটের না হলেও কিন্তু মুসলমান হিসাবে ভাই। প্রিয় ভাই আমার, খুব বিনয়ের আবদার, এখন থেকে ইসলাম সম্বন্ধে আমরা শেখার চেষ্টা করব।
মোবাইল, বড় মোবাইল আছে দেখবেন, ডাউনলোড করবেন, বাংলা বুখারী, মুসলিম, আবু দাউদ,
তিরমিজি, নাসাই,
বিভিন্ন ধরনের কেতাব আছে, এগুলো ডাউনলোড করে সার্চ দেবেন। ইন্টারনেটে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে আপনাকে দিয়ে দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে গুগলে সার্চ দেবেন, আল্লাহর নবী সম্পর্কে গুগলে সার্চ দেবেন, ইসলামের ইতিহাস সম্বন্ধে গুগলে সার্চ দেবেন। সার্চ দিলে এগুলো গুগল আপনাকে দিয়ে দেবে। আগামীতে আপনার ইসলাম সম্বন্ধে বোঝা সহজ হবে। আমরা একেবারে কিছুই বুঝি না। চাচার কাছ থেকে দশ টাকা নিয়েছি, ন টাকা দিলে চাচা বুঝতে পারে, কিন্তু চাচা পিছন জিন্দেগিতে আল্লাহর হুকুম ছেড়ে যাচ্ছে, চাচা এর বেলা বোঝে না। এজন্য এখন মানুষের সময় খুবই স্বল্প, সময় খুবই অল্প, এজন্য স্বল্প সময়ের মধ্য দিয়ে আমাকে আপনাকে ইসলামটাকে বুঝে নিতে হবে। হবে কি হবে না? কথা বলেন, হবে না? প্রিয় ভাইরা আমার, আমার কলিজার টুকরা বাবাজিরা, আপনাদের কাছে তো আমার বড় আবদার, আপনাদের কাছে আমার বড় পাওনা, বড় চাওয়া। চাওয়া আর পাওয়া একটাই নয়, চাওয়া আর পাওয়া তখন সফলতা হব, তখন মনে শান্তি পাবো। আমার কথাগুলো শুনে এই এলাকাতে নামাজি বেড়েছে। কি বেড়েছে? নামাজি বেড়েছে। সুদ খাওয়া লোকগুলো কমেছে, মিথ্যা মিথ্যুক লোকগুলো কমেছে, চিটিংবাজ লোকগুলো কমেছে। তাহলে তো মনে করব কমিটি ভাইরা জলসাটা দিয়ে তাদের জীবন সার্থক হয়েছে। কথা ঠিক কি ঠিক না? কথা বলেন। এজন্য আপনারা যদি বাতপাড় বাতপাড়ি থেকে যান, বেনামাজি বেনামাজি থেকে যান, মিথ্যুক মিথ্যা কথা বলা বন্যওয়ালা থেকে যান, তাহলে কি আর পরিবর্তন হলো? এজন্য কলিজার টুকরা বাবাজি, ওয়াজ শোনার নাম একটা, শুনবো আর জিন্দেগিতে মেনে নেব আর সেটাকে আমল করার চেষ্টা করব। প্রথমে আমার এই কথাটাই ছিল, শেষেও এই কথাটা বলছি। আমরা যা শুনেছি সঠিক কথাটা নেব, বেঠিকটাকে ছাড়বো। আল্লাহ কোরআনে বলেছেন ওমা আতাকুমুর রাসূল ফাখুযু, হে নবী আপনি বলে দিন নবীর কথাগুলো সত্যটাকে যেন গ্রহণ করে নেয়। কি গ্রহণ করে নেয়? সত্য কথাটা যেন গ্রহণ করে নেয়। নবী যেটা বলেছেন ধরতে সেটা ধরবো, নবী যেটা ছাড়তে বলেছেন সেটা ছাড়বো। নবী বলেছেন তোমরা তোমাদের বাপ বাপ মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো। নবী বলেছেন সত্যটা জবানে ব্যবহার করো, মিথ্যা বলো না, হারাম খেও না, চুকুলকড়ি করো না, বাতপাড়ি করো না, মালে ভেজাল ওজনে কম দিও না। যদি তোমরা আমাকে মানতে চাও তাহলে তোমরা এটাকে আগে মেনে নাও। তাহলে নবীর কথাগুলোকে গ্রহণ করতে হবে কি হবে না? অথচ আমরা নবীর কথাগুলোকে যেটা গ্রহণ করতে বলেছে সেটা করি না, যেটা ছাড়তে বলেছে সেটাকে গ্রহণ করি, আর গ্রহণ কথাগুলোকে ছেড়ে দিই। আমরা শাহরুখ খানের মতো চুল কাটি, প্যান্ট পরেছে, স্যুট পরেছে, লুঙ্গি পরেছে, রাস্তার ধুলো রাস্তায় নাই, সবগুলো লুঙ্গি দিয়ে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে নিয়ে যায়। মহিলারা পোশাক পরে গাঁটির উপরে পরে, পুরুষ পোশাক পরে গাঁটির নিচে পরে, কিন্তু নবী বলেছেন পোশাক পরবে গাঁটির, পুরুষ যারা হবে গাঁটির উপরে, নারী যারা হবে গাঁটির নিচে। দাড়িটা লম্বা করবে, গোঁফটা ছোট করবে। মসজিদে যখন যাবে ডান পাটা আগে দিয়ে উঠবে, পেশাবখানায় যখন যাবে বাম পাটা আগে দিয়ে উঠবে। কথা যখন বলবে নরম ভাষায়, মার্জিত ভাষায় বলবে। রাস্তায় যখন হাঁটবে মাথাটা নিচু করে হাঁটবে। এই সম্বন্ধে ওয়াজ করলে তিন ঘন্টা পার হয়ে যাবে। কথা কি বোঝাতে পারছি? এ ঘোষণা কার? ঘোষণা নবী। প্র্যাকটিক্যালে শিখিয়েছেন নবী। কে? প্র্যাকটিক্যালে শেখানোর জন্য আমাদের ওস্তাদ হলো নবী। কে? নবী। নবী আমাদের সব। নবী হলেন সেরা নবী, নবী হলেন আশরাফুল সব নবীদের, সব আম্বিয়াদের সেরা আম্বিয়া হলেন আমাদের নবী। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা সবাই চেষ্টা করি আল্লাহর কথাগুলো, নবীজির কথাগুলোকে মান্যতা দিয়ে চলার। কলিজার টুকরা বাবাজি, আল্লাহওয়ালা বন্ধু আমার, আল্লাহ রসুল শেষেবারে বলেছেন অমা নাহাকুম আনহু ফান্তাহু, অমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর নবী বলেন যে আমি যেগুলো ছাড়তে বলেছে সেগুলো ছেড়ে দিও। কিন্তু কিন্তু আমাদের সমাজে ছাড়াগুলো আমরা ধরে নিই।